আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে মিথ্যে ইতিহাস রচনা করার জন্য বিভিন্ন পক্ষে এখানে চেষ্টা করছে আমাদের কথা হচ্ছে এখানে যে যতটুকু কাজ করেছে সে সত্য জানার অধিকার সবার আছে সবার এই সত্যটা জানা দরকার অনেকে বলছেন শিবির তাদের শহীদের তালিকা প্রকাশ করছে না শিবিরে এখানে কোনো কন্ট্রিবিউশন শিবির শেষের দিকে এখানে আন্দোলনে আসছে বড় বড় মিডিয়া হাউসে যারা সাংবাদিক আছে তাদের কাছে সেগুলো ডকুমেন্টস হিসেবে আছে এমন পরামর্শ থাকবে যেখানে নেতা থাকুক আর না থাকুক কিন্তু আন্দোলন চলতে থাকবে

আন্দোলন ছত্রিশগড় থেকে আয়োজিত জুলাই ভোক্তান ও জাতীয় সংহতির নতুন দ্বার শিশু সেমিনার উপস্থিত আমন্ত্রিত এবং সম্মানিত

প্রকাশ করতে পারছি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আজকে আমাদের যে সেমিনার সম্প্রতি সম্প্রতি নিয়ে আলাপ করার আগে আমি একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করতে চাই আপনারা জানেন দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরে এ দেশের ছাত্র জনতার উপর লগি বইটা নিয়ে নির্মমভাবে হত্যাকাণ্ড চালানো হয় হত্যাকাণ্ডের পরে নৃত্য করা হয় যেটা পুরো বিশ্বের মধ্যে বর্বরতার নজরে স্থাপন করেছে এরপরে দুই হাজার নয় সালে হত্যা সংগঠিত হবে এই জাতির সবচেয়ে নির্মমভাবে হত্যা করা হবে এরপরে দুই হাজার তেরো সালে আঠাশে ফেব্রুয়ারি সারা ব্যাপী একটি গণহত্যা সংগঠিত হবে এবং দুই হাজার তেরো সালের পাঁচে এদেশের আলেমাদের উপর নির্মম গণহত্যা চালু হয় তিনটি অবৈধ নির্বাচন আয়োজন করা হয় দুই হাজার তেরো সালে শাহবাগের মাধ্যমে এদেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি করা হয় নিরাপরাধ মানুষদেরকে মব জাস্টিসের মাধ্যমে তাদের বিচার কাণ্ড করা হয় এবং আমরা দেখতে পাই গত ষোলো বছরে অনেকগুলো আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে লড়াই হয়েছে কিন্তু আমরা এখানে ঐক্য দেখতে পাইনি জামাত আন্দোলন করেছে বিএনপি আন্দোলন করেছে অন্যান্য গ্রুপগুলো আন্দোলন করেছে ছাত্র দল বামপন্থী সংগঠন শিবির আন্দোলন করেছে কিন্তু আমরা পক্ষ দেখতে পাইনি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন করেছে আমরা সম্পতি দেখতে পাইনি যে কারণে দোষর যারা ছিল তারা নিজেদের মধ্যে আমাদের মধ্যে বিভাজনকে কাজে লাগিয়ে আমাদের উপর সাপ্রেশন অপারেশন তারা জানিয়েছিল এবং আমরা যদি দেখতে পাই আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেদিন তিনি মার্চ ফর ডেমোক্রেসি দুই হাজার তেরো সালে তেরোই ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রাম ঘোষণা করেন এবং সেদিন প্রত্যাশা ছিল এই দেশের ছাত্র জনতা তার রাস্তায় নেমে পড়বে মাত্র পাঁচটা বালি ট্রাক ওনার বাড়ির সামনে রাখা হয়েছিল সেদিন ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা তার রাস্তায় নেমেছিল শিবিরের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ড সভাপতি ছিল মানসুর আমাদের মানসুর ভাই শহীদ হয়েছিল কিন্তু দেশের আপামর ছাত্র জনতাকে আমরা নামাতে পেরেনি অথবা আমাদের বন্ধু ছাত্র সংগঠন যারা ছিল তারা সেদিন রাস্তায় নামেনি এইভাবে আমরা দেখতে পাই গত ষোলো বছর আমাদের মধ্যে যে একটা বৃহত্তর ঐক্য হওয়া দরকার ছিল যে সংহতি হওয়ার কথা ছিল অথবা রাজনীতিবিদদের সবাইকে একবিত করে যে আন্দোলন করার কথা ছিল মানুষের ভাষা বোঝার কথা ছিল সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি যা অনিবার্য পরিণতিতে দু সালে আমরা ছাত্র জনতার অভ্যদান এর মাধ্যমে আমরা আজকে ফেসবুক মুক্ত গঠন করতে পেরেছি আমরা যদি দুহাজার চব্বিশ সালে আন্দোলনটা নিয়ে যদি একটু অ্যানালাইসিস করি আমরা দেখতে পাবো এই আন্দোলনে আমরা সবাই কমন কোম নিয়ে ব্যাটার নিয়ে আমরা কাজ করেছি আমরা এখানে যারা গেয়েছি আমরা কেউ আমাদের পরিচয় নিয়ে যায়নি আমরা এখানে বামবন্দি ছাত্র সংগঠনকে দেখতে পেয়েছি ছাত্রদল থেকে গিয়েছে এদেশের আবহাওয়ার ছাত্রজনতা এই আন্দোলনে তারা সম্পৃক্ত হয়েছে এখানে কৃষকরা ছিল শ্রমিকরা ছিল সমন্বয় ছিল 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 বাম শিক্ষার্থীরা শিক্ষার্থীরা মাদ্রাসার ডান বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিল আমরা কেউ আমাদের পরিচয় নিয়ে যাইনি আমাদের কমন গোল ছিল এবং গ্রেটার প্রাভার্স ছিল তো এই আন্দোলনের যে ভাষাগুলো ছিল আন্দোলনের যে কর্মসূচিগুলো ছিল সেগুলোকে সার্বজনীন করে আমরা নির্ধারণ করার চেষ্টা করেছি তো এই আন্দোলনের শুরুতে আমাদের যে সম্পতি আমরা যে ঐক্য আমরা বিনিময় করতে পেরেছি সেই সেই ফলে সম্পত্তির মাধ্যমে আমরা আমরা জুলাই এই আন্দোলন নিয়ে যেহেতু আলোচনা করতেছি একটু আমাদের আন্দোলনের প্রেক্ষাপটটা জানা দরকার আন্দোলন যখন শুরু হয়েছিল পাঁচে জন্য সেই আন্দোলনের শুরু থেকে এখানে সকল ছাত্র সংগঠন বন্ধু ছাত্র সংগঠন সমন্বয় যুক্ত ছিল এবং আমরাও ছিল এবং কিছু মানুষ তারা ইসলাম ছাত্র শিবির নিয়ে তারা করছে গত ষোলো বছর শিবির কোথায় ছিল তাদের লড়াই কি ছিল গত ষোলো বছর ইসলাম ছাত্র শিবির সবচেয়ে বেশি মজলুমের শিকার হয়েছে গত ষোলো বছর ইসলাম ছাত্র শিবির সবচেয়ে বেশি লড়াই করেছে এদেশের আবহাওয়ার ছাত্র জনতাকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির সব সময় ছিল দেশের প্রতি প্রান্তর ইসলাম ছাত্রশিবির ছিল প্রতিটি ক্যাম্পাস ইসলাম ছাত্র ছিল ইসলাম ছাত্র শিবিরের প্রাইভেট ইউনিভার্সিটির একটা ওয়ার্ডের সভাপতি মার্চ ফর ডেমোক্রেসিতে যেদিন আমাদের বন্ধুপতি ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেদিন রাস্তায় নামেনি সেদিন ইসলাম ছাত্র শিবিরের কর্মী ইসলাম ছাত্র শিবির দায়িত্ব শিবির ঢাকা রাজপথে নেমেছিল ঢাকা রাজপথে নেমে তারা তাদের জীবনকে বিনিয়ে দিয়েছিল ইসলাম ছাত্র শিবির সবসময় অক্ষের কথা বলেছিল কিন্তু বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে আদানি করা হয়েছে ইসলামের ছাত্র শিবিরকে ডিহমিনাইজেশন করা হয়েছে শিবিরের যে মানবাধিকার ছিল সেই মানবাধিকারকে কেড়ে নেওয়া হয়েছে এবং শিবিরের শিবিরের সকল ভালো কাজগুলোকে সবসময় টুইস্ট করা হয়েছে তো এই আন্দোলনের শুরুতে অনেকে বলে আপনারা হঠাৎ করে আত্মপ্রকাশ করেছেন আপনারা আসছেন এবং কেডিন নেওয়ার জন্য আসতেছেন আপনার এখন পর্যন্ত আমরা কখনো আমরা কোনো ক্রেডিট বাজে আমরা করে নেই শহীদদের রক্তের উপরে আজাদিয়ে এসেছে শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা সময় বলছি সব জায়গাকে বলছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে এখানে মিথ্যাকে সত হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে সেই দায়ী থেকে কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এটা আমাদের সবার জানার অধিকার আছে যেন মিথ্যা ইতিহাস রচিত না এই আন্দোলন যখন শুরু হয় এই আন্দোলনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের করতে অংশগ্রহণ ছিল এবং আমরাও ছিলাম এবং আন্দোলনের যে মূল সমন্বয়টা ছিল মাহফুজ আবদুল্লাহ নাহিদ আসিফ সার্জিস হাসান আব্দুল কাদের আবুয়াকের মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম আমরা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলাম যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিতে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল সেই জায়গা থেকে আমরা সব পর্যায়ে আমরা আসতে পারি না কিন্তু আমরা সবসময় ছিলাম এই আন্দোলনের শুরুতে আপনারা যদি দেখেন প্রথম দিকে এটা কোটা সংস্কার আন্দোলন ছিল এবং চোদ্দই জুলাই যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থী ভাই রাতে বেরিয়ে পড়ে এবং প্রত্যেকে তুমি কে আমি কে রাজাকার কা স্লোগানে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত হয় এরপরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের ওপর ইতিহাসে লেখার জন্য বড় বড় হামলা চালানো হয় নিশ্চিত ছাত্র ছাত্রলীগ এবং তার দূষণ বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের উপর নির্মম হামলা চালানো হয় ওই দিনে আমরা শপথ নিয়েছিলাম আমরা আমাদের এই আন্দোলনটাকে আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না মুক্ত বাংলাদেশ বিনির্মাণ আগ পর্যন্ত আমরা আমাদের লড়াইকে চালিয়ে যাব এবং ওই দিনে ওই দিন রাতে আমরা ওই পরিকল্পনা ছিল সন্ধ্যার পরেই আমরা প্রত্যেকটা হল ছাত্রলীগ মুক্ত করব এবং সে অনুযায়ী আমরা পরিকল্পনা নিয়েছিলাম কিন্তু সময় ঘাটতে এবং সামগ্রিক প্রস্তুতি না থাকার কারণে আমরা একদিন আমরা দীর্ঘায়িত করেছিলাম এবং ওই রাতেই আজকে মির্জা গালিম ভাই আছেন আমরা ওই মির্জা গালিমা সহ বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রায় দশ বার সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় সংগঠনের যারা দায়িত্বশীল ছিল তাদের সাথে আমরা বসে মিটিং করি এবং আমরা সিদ্ধান্ত নিই ষোলোই জুলাই ষোলোই জুলাই আমরা বড় ধরনের একটি জমায়েতের মাধ্যমে আমাদের শিক্ষার্থী ভাই বোনের উপর যেমন হয়েছে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং আমরা আরও শক্তিশালী হয়ে আমরা মাটি ফিরব এবং তারই আলোচনা আপনারা দেখতে পেয়েছেন ষোলোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে লোককে হয়ে হয়েছে প্রত্যেকটা হল থেকে এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মুক্তকামী জনতা তারা মিছিল নিয়ে আসে এবং ওই দিনেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন রাত থেকে ছাত্রলীগ মুক্ত হয় এবং নিষিদ্ধ ছাত্রলীগ এবং তার দোষররা তারা ক্যাম্পাস থেকে পালিয়ে যায় এবং পরের দিন সকালে গাইবেলা জানা ছিল আমাদের ওই দিনে সহ সারা দিন ছয় শহীদ হয় শহীদ হওয়ার পরে তখন আমরা সিদ্ধান্ত নিয়ে নিই আমরা শপথ নিয়ে নিই আমরা এই শহীদ সারা দেশের রক্তের সাথে আমরা বেমানি করবো না আমরা সবাই জীবন দেবো ফেসবাদ মুক্ত বাংলাদেশ না করার আগ আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং এর প্রেক্ষিতে সতেরো জুলাই গাইবেলা জানা যা হয় এবং এই গাইবেলা জানা যায় যে সামনে কফিনগুলো ছিল এই কফিনগুলো ঢুকাতে আমাদের অনেক বেশি ব্যাকৃত হয়েছিল আমরা শাহ চেষ্টা করেছিলাম এরপরে আমাদের চাঙ্গা করতে চেষ্টা করেছিলাম সর্বশেষ আমাদের আমাদের পলাশি দিয়ে চেষ্টা করেছি ওখান থেকে নীল নীলকেন দিয়ে আমাদের ঢুকাতে হয়েছে এবং এইভাবে বিভিন্ন ক্রিটিক্যাল টাইমের মধ্যে আমাদেরকে যেতে হয়েছে এবং গায়েবান পরবর্তী আমাদের উপর হামলা চালানো হয় এবং ওই দিন প্রত্যেকটা হল ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয় এবং ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার পরে একটা সংবাদ তৈরি হয় যে ক্যাম্পাস থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই ক্যাম্পাসটা বন্ধ ঘোষণা করা হচ্ছে এখন করণীয় কি কি করা যায় তখন আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলনটাকে আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না আমরা সারা দেশে ছড়িয়ে দেব মূল সমন্বয়ক যারা ছিল তাদের সাথে কথা বলো এবং কেন্দ্রীয় সংগঠন আমাদের দায়িত্বশীলের সাথে আমরা কথা বললাম এর পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটি যারা দায়িত্বশীল ছিল ওনাদের সাথে কথা বললাম সামগ্রিকভাবে সবার সাথে কথা হয় এবং আলহামদুলিল্লাহ এরপর দিন আঠারোই জুলাই আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সহ সারা দেশে সকল আবহাওয়ার ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আমরা বিস্ফোরণ দেখতে পেয়েছি যার মাধ্যমে এই আন্দোলনটা সারা দেশ নেবে ছড়িয়ে পড়ে এবং ওই সময় আমরা শুনতে পাচ্ছিলাম কোনো সময়ে ইন্টারনেট অফ হয়ে যেতে পারে এবং কারফিউ চারি গঠন করা হতে পারে তো আমরা তখন সবাই বসে বিশ্ববিদ্যালয়ে এখানে মির্জাগালী ভাই আছে এবং রিফাত ভাই আছে এবং আমরা সাধারণ সভাপতিরা আমরা বসে আমরা কর্মসূলী প্রণয়নের ব্যাপারে আমরা সিদ্ধান্ত ছিলাম আমরা এমন একটি কর্মসূচি আমরা নির্ধারণ করব এমন কর্মসূচি থাকবে যেখানে নেতা থাকুক আর না থাকুক কিন্তু আন্দোলন চলতে থাকবে এবং সেই আলোকে আমরা নয় দফা তৈরি করেছিলাম এই নয় দফা আমরা আটনে জুলাই তৈরি করেছিলাম এবং নয় দফা তৈরি করার পরে উনিশে জুলাই আপনার যারা কারফিউ যারা করা হয়েছিল ইন্টারনেট ব্ল্যাক হঠাৎ করে ইন্টারনেট নাই পুরো দেশে অন্ধকার কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারছিল না তো সেই সময়ে সমানে আব্দুল কাদের সাথে কথা হয় আব্দুল কাদেরকে আমরা সেফ হোমের ব্যবস্থা করেছিলাম এবং ওই সময়ে এই নয় দফা আমরা প্রত্যেকটা মিডিয়া হাউসে হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে ভূমিকা পালন করেছিল এবং এই নয় দফার থেকে ভিডিও নিয়ে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলোর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম এবং আপনারা যদি এই নয় দফা দেখেন এই নয় দফায় এমনভাবে এটা তৈরি করা হয়েছে যে নয় দফাটা যদি মানা হয় তাহলে হাসিনা তার ক্ষমতা থেকে তার পদত্যাগ অবশ্য করতে হবে তার ক্ষমতার মস্ত ভেঙে চলমার হয়ে যাবে এর পাশাপাশি দল হিসেবে তার দলও তার কোন দলের অস্তিত্ব থাকবে না এবং নয় দফার যে প্রথম দফা ছিল ছাত্র হত্যার দায় হাসিনাকে তাকে ক্ষমা চাইতে হবে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে তো এই নয় দফার মাঝে প্রথম দফায় কিন্তু একদার কথা বলা আছে তাকে পদত্যাগ করতে হবে তো এরপরে এই যে এই যে কথাগুলো বলছিলাম না তখন ইন্টারনেট ব্ল্যাক আউটের সময় উনিশ তারিখ আমরা তখন এই নয় দফা পৌঁছাতে হবে প্রত্যেকটা মিডিয়া হাউসগুলোতে তখন ডিজেফাই লোকরা বসে আছে তখন আমাদের সাংবাদিক যারা আছে আমরা তাদের কাছে কাছাকাছি তাদের কাছে ফোন দিয়ে তাদের কাছে নয় দফার যে লিমিটেড ছিল সেটা আমরা পৌঁছে দিয়েছি এবং এর পাশাপাশি আমরা ট্যাক্স দিয়ে প্রত্যেকটা মিডিয়া হাউসে যারা সাংবাদিক ছিল তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি যদি আমি আমার একটা স্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করি ওই সময়ে নয় দফা হবে তখন আমি একটা বিল্ডিংয়ে গেলাম নতুন বিল্ডিংয়ে টুলেট ওখানে ঢুকে নতুন বিল্ডিং জাস্ট দেখার জন্য এর মধ্যে ঢুকে ওখানে গিয়ে নয় দফার যে বিষয় যে ট্যাক্সটা আছে সেই ট্যাক্সটা সবাইকে সবার সাংবাদিকদের কাছে মেসেজ এইভাবে পাঠিয়ে তারপর আবার এরপর হচ্ছে আবার ব্যাক করা তখন দেখতে পাচ্ছিলাম আমার আশেপাশে এজেন্সির লোকরা ঘোরাফেরা করতেছে কিন্তু আমি ওইখানে সিমটা খুলে ডিভাইস চেঞ্জ করে আবার নিচে এসে আবার হচ্ছে সম্পৃক্ত হওয়া এইভাবে আমাদের পুরো আন্দোলনটা উনিশ তারিখের পর থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল এই সময়ে আপনারা জানেন পুরো আন্দোলন আমাদের সমন্বয় যারা ছিল সমন্বয় যারা ছিল তারা সবাই যাচ্ছিল না এই পুরো আন্দোলনটাকে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং সামগ্রিক সারা দেশের সাথে সমন্বয় করার জন্য আমরা কাজ করেছিলাম এবং ওই সময়ে প্রতিদিনে প্রতিদিনে প্রেস ফ্রিজ আকারে আমরা তিনটা সাড়ে তিনটার দিকে আমরা প্রতিদিন কর্মসূচিগুলো পাঠাতাম বান্ন সমন্বয়কের তাদের প্রেস রিলিজ বাষট্টি সমন্বয়কের প্রেস এভাবে প্রতিদিন প্রেস রিলিজ গেছে এবং এখন আমার যে একটা নাম্বার আছে সেই নাম্বার থেকে আমি প্রতিদিন সাংবাদিকদের কাছে আমি প্রেস রিলিজগুলো পাঠিয়েছিলাম যে কোনো ক্যাম্পাস সাংবাদিক যারা আছে বড় বড় মিডিয়া যারা সাংবাদিক আছে তাদের কাছে সেগুলো ডকুমেন্টস হিসেবে আছে তো ওই সময়ে যে ক্রিটিক্যাল টাইম এখন আমরা যত সহজে বলছি খুবই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল টাইমে আমরা এই কাজগুলো করেছি এবং এখানে এই সময় যদি আমরা দেখতে পাই আমরা আল্লাহ আমাদেরকে লিড করার সুযোগ দিয়েছে এবং এখানে আমরা যদি দেখতে পাই ওই সময় যাত্রাবাড়ি মিরপুর রামপুরা বাড্ডা থেকে শুরু করে সারা দেশে স্বত মুক্তিগামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল তারা ফেস্টিভাল মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদের বুক পেয়ে তারা পেতে দিয়েছিল এবং তাদের শক্তির মাধ্যমে আজকে আমরা ফেস্টিভাল মুক্ত বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ এবং ওই সময়ে যে ইন্টারনেট ব্ল্যাকআউট আউট অবস্থায় ছিল ওই সময় সারা অফলাইনে একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে সে অফলাইনে নেটওয়ার্ক কাজটা করেছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিল এবং কেন্দ্রের বর্তমান সাহিত্য সম্পাদক সিদ্ধাতুল্লাহ ভাই এবং এর পরবর্তীতে পঁচিশ তারিখের পরে আমাদের সবাই দেখা গেছে হচ্ছে মানে অনেকে হতাশ আর সম্ভব না হাসিনা টিকে গেছে এখন আবার হচ্ছে আমাদের ক্যাম্পাসে ফিরতে হবে অনেকে এই ধরনের বিভিন্ন ধরনের পরামর্শ আসছিল কিন্তু আমরা সম্ভব দিলাম যে এতগুলো মানুষের জীবন গেল প্রায় ছয়শ থেকে সাতশো মানুষ শহীদ হলো এই শহীদের সাথে আমরা তখন আমাদের আহ মূল সমন্বয়ক যে ছয়জন ছিল প্রথম দিকে প্রথম স্তরের আমরা যখন তাদেরকে গোম করে ফেলা হলো তাদেরকে ডিবি জন্য নিয়ে যাওয়া হলো তখন দ্বিতীয় সারে যারা সমন্বয়ক ছিল আমরা তাদেরকে সেফ রুমে ব্যবস্থা এবং ওই সময়ে আপনারা জানেন আল জাজিরার অনুসন্ধান ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যোগদান সাহেব ভাইও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছিল এবং দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সাংবাদিক সুশীল সমাজের প্রতিনিধি তাদের সাথে আমরা রেগুলার যোগাযোগ এবং ওই সময় সিকিউরিটি কনসার্নের কারণে আমি আমার নামটা আমি সালমান নামে আমার সবার সাথে যোগাযোগ করতাম যেহেতু তো সালমান নামে আমি সবার সাথে যোগাযোগ করতাম অনেকের সাথে তখন যোগাযোগ হতো তখন তাদেরকে আমরা সেফ মোবাইল ব্যবস্থা করেছিলাম এবং প্রথম শহীদদের যে তালিকা প্রকাশ করা হয় স্টুডেন্ট এগেন্স অপারেশন নামে একটি প্ল্যাটফর্ম থেকে আব্দুল হান্নান মাসুদ প্রেস কনফারেন্সের মাধ্যমে পেশ করেছিল সেই তালিকাটা আমরা তৈরি করেছিলাম উনিশ তারিখ থেকে তারিখ পর্যন্ত আমরা প্রতিদিন আমাদের অনেকগুলো টিম আমরা ভাগ করে নিয়েছিলাম তখন আমাদের একটা টিম তার প্রত্যেকটা হাসপাতাল হাসপাতালে যেত হাসপাতালে গিয়ে লাশের স্থূপ পড়ে আছে সেখানে গিয়ে তাদের পরিচয় যতটুকু যায় সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতাম এবং এই আলোকে আমরা তালিকা প্রকাশ করেছিলাম এবং এটাই ছিল সর্বপ্রথম শহীদের তালিকা এরপরে যে কর্মসূচিগুলো হয়েছে দুই তারিখ পর্যন্ত প্রত্যেকটা কর্মসূচিগুলো সবার সাথে পরামর্শ করে যতগুলো স্টেক হোল্ডার ছিল ওইখানে সকল অংশীজনদের সাথে পরামর্শ করে আমরা সার্বজনীনভাবে আমরা আমাদের কর্মসূচিগুলো প্রণয়ন করার চেষ্টা করতাম এখানে যে রিমেম্বারিং আওয়ার হিরোজ মার্চ ফর জাস্টিস চোখে এবং মুখে লাল কর্মীদের প্রতিবাদ জানানো শোকে প্রতিবাদ এভাবে যতগুলো কর্মসূচি ছিল সকল কর্মসূচিতে আমরা সবার সাথে পরামর্শ করে এবং সমন্বয়দের সাথে পরামর্শ করে আমরা এগুলো নির্ধারণ করার চেষ্টা করতাম আলহামদুলিল্লাহ এর প্রেক্ষিতে আমরা শেষের দিকে দেখতে পেয়েছি মাধ্যমে শিক্ষার্থীরা আবার এবং আপমন ছাত্র জনতা তারা আবার মাঠে নেমেছে এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে আমরা দুই তারিখ যখন মূল সমন্বয়কদের মুক্তি হয় এবং তাদের সাথে সমন্বয় করে তিন তারিখ অসহযোগ আন্দোলন এবং এক দফা ঘোষণা করা হয় এরপর হচ্ছে চার তারিখ আ যে শাখাকে প্রোগ্রাম হল সেই প্রোগ্রামের পরবর্তীতে 5 তারিখ থেকে 15 জন পর্যন্ত মাধ্যমে আমরা ফেস্টিভাল মুক্ত আলদুল্লাহ বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ সেকেন্ডের সাথে 5 জুন থেকে 31 জুলাই পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড সমন্বয়ীদের সাথে এবং বাকি অংশবন্ধের সাথে আমরা যুক্ত ছিলাম কিন্তু আমরা না জাস্ট কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি আমরা দেখতে পাচ্ছি হিস্টোরিক্যাল করাপশন হচ্ছে মিটি ইতিহাস রচনা করার জন্য বিভিন্ন পক্ষের চেষ্টা করছে আমাদের কথা হচ্ছে এখানে যে যতগুলো কাজ করেছে সে সত্য জানার অধিকার সবার আছে সবার এই সত্যটা জানা দরকার অনেকে বলছেন শিবির তাদের শহীদের তালিকা প্রকাশ করছে না শিবির এখানে কোনো কন্ট্রিবিউশন নেই শিবির শেষের দিকে এখানে আন্দোলন আসছে আন্দোলন আসছে তো আমরা তাদেরকে বলতে চাই ইসলাম ছাত্র শিবির এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত বাস্তবায়নের সাথে ইসলাম ছাত্র শিবির যুক্ত ছিল গত ষোলো বছরের যে লড়াই হয়েছে সেই লড়াইয়ে

তো এই আলোকে কিন্তু আমরা মুক্ত বাংলাদেশ বর্ডার সুযোগ পেয়েছি আমরা পেয়েছি এখন এই চব্বিশ পরবর্তী এখন এই যে পাঁচ তারিখ পরবর্তী পরবর্তী এখন নতুন বাংলাদেশে আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমাদের বিপ্লবের আগে আমাদের যে স্পিড ছিল আমাদের যে কমন গোল ছিল সেই গোল আমাদের ঠিক থাকা দরকার আমাদের প্রত্যেকের রাজনৈতিক মতাদর্শ থাকবে আমাদের চয়েস থাকবে প্রত্যেকে প্রত্যেকের রাজনীতি করবে কিন্তু দেশের প্রশ্নে দেশের স্বাধীনতা স্বাস্থ্যের প্রশ্নে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা যেন সবাই এক থাকে আমাদের যেন কমন থাকে বেসিক প্রিন্সিপাল থাকে এরপরে প্রত্যেকে করবে যার যে আদর্শ সেটা করবে কিন্তু দেশের প্রশ্নে দেশের স্বাধীনতা স্বাস্থ্যের প্রশ্নে কমন গুরু নিয়ে কনসেন্সেসের ভিত্তিতে আমরা যেন আমাদের দেশটাকে বিনিয়ম করবো এটা যদি করতে না পারি তাহলে আমাদের পুরো চব্বিশটা আমাদের ব্যর্থ হবে আমাদের এই যে ঐক্যবদ্ধ শক্তি সেটাকে বিনিষ্ট করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে তো আমরা যেন এই ধরনের ফাতা পা না দিই আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের যেন কমন এনিমি ঠিক থাকে আমাদের মতাদর্শী ভিন্নতা সত্য আমরা যেন কমন এনিমিকে ঠিক রাখি যারা ফেসিবাদের দোষর ছিল যারা ছাত্র জনতার উপর এবং শিশু চালিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা যেন আমাদের লড়াই আমরা চালিয়ে যাই এবং শহীদরা জন্য জীবন দিয়েছে যে রাজনৈতিক সংস্কৃতির জন্য বিনির্মাণ করার জন্য তারা জীবন দিয়েছে সেই রাজনৈতিক সংস্কৃতি বিশ্ব করে আমাদের মাথায় থাকে একটা জাতি আর কত রক্ত দেবে এত রক্তের পর আমরা যদি আমাদের দেশটাকে বিনির্মাণ করতে না পারি তাহলে আমরা কখন পারব এখানে আমাদের ব্যক্তিগত চাওয়া পাওয়া নেই আমরা আমাদের দেশটাকে ভালোভাবে তৈরি করতে চাই আমাদের দেশটাকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই শহীদদের যে স্পিড ছিল যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের দেশটাকে বিনির্মাণ করতে চাই আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন ধরনের থিওটিক্যাল ভাইলেন্স হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আদারি হচ্ছে আদারি রাজনীতি যেটি চব্বিশের ছাত্র জনতার অভ্যন্তরে যে স্পিড ছিল সেই স্পিডের সম্পূর্ণ বিরোধী যে ওরা থাকলে আমরা যাব না ওরা গেলে আমরা আসবো না এখনো যদি এই ধরনের হচ্ছে আদারি চলতে থাকে তাহলে এই ধরনের আদার মাধ্যমে আমি ফেসিবাদের ফেসিবাদ ফেসিবাদের যে পারপাস আছে তাদের পারপাসটাকে আমি সার্ভ করতেছি আমরা যেটা এই ধরনের আদারিং করতে আমরা যেন সবাই দীর্ঘদিন ধরে দীর্ঘ করেছে যারা লড়াই করেছে আমরা সবাই যেন ষোলো বছর দেখতে পেয়েছি এখানে একটা জঙ্গিফিকেশন হয়েছে কাউকে যদি পুরান হাদিস অথবা ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে যদি পাওয়া যায় তাকে জঙ্গি হিসাবে ট্যাগ দেওয়া অথবা তাকে ট্যাগিং করা কেউ যদি ভালো কাজ করে কেউ যদি দেশের কাজ করে কেউ যদি ভালো কিছুর প্রতি কাউকে আহ্বান করে তাকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হলো সেই ট্যাগিং এর পলিটিক্সটা যেন আমরা এখন আর না করি এই ট্যাগিং এর মাধ্যমে অথবা এই আদারিং এর মাধ্যমে আলটিমেটলি আমাদের এই সংহতিটা হয় তো আমাদের সংহতির জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সবসময় অক্ষবন্ধ থাকা এবং চব্বিশের স্পিড রেখে লালন করা আরেকটি গুরুত্বপূর্ণ আমরা যদি এই চব্বিশের ছাত্রযন্ত্র অবদানটাকে যদি আমরা অ্যানালিসিস করি এখানে অসংখ্য মানুষ এসেছে তারা কেউ শিবির করে না কেউ ছাত্রদল করে না অথবা বিএনপি জামা অন্য কোনো ছাত্র সংগঠন অথবা জাতীয় রাজনীতি করে না কিন্তু তারা রাজনৈতিক সচেতন এই মানুষগুলোকে যেন আমরা মূল্যায়ন করি তাদের যে আকাঙ্ক্ষা ছিল তাদের যে স্বপ্ন ছিল তারা যে উদ্দেশ্যে রাজপথে নেমেছিল সেটাকে যেন আমরা শ্রদ্ধা জানাই সিদ্ধান্ত যে আমরা গ্রহণ করি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদেরকে যেন আমরা অংশগ্রহণ করাই তাদেরকে যেন আমরা মূল্যায়িত করি এর পাশাপাশি আমরা যদি এই আন্দোলনে দেখি আমরা অতিমাত্রায় ছাত্রদেরকে ছাত্রদেরকে অনেক বেশি ছাত্রদেরকে নিয়ে আলাপ করি ছাত্রদেরকে গ্লোরিফাই করা হয় কিন্তু এই যে উনিশ তারিখের পর থেকে পাঁচ তারিখ পর্যন্ত যাত্রা যারা নেমেছিল এরা কি ছাত্র ছিল যারা মিল করেছিল যারা সাবারে ছিল এই মানুষগুলোকে এখানে কৃষক শ্রমিক থেকে শুরু করে দেশের আবহাওয়ার জনতা আম জনতা এদেরকে যেন আমরা তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার দিকে আমরা সবসময় মাথায় রাখি তাদেরকে যেন আমরা তাদের কথাগুলো যেন আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া যেন আমাদের সবসময় আসে তো এই বিষয়গুলো আমাদের প্রত্যাশা থাকবে আমরা চাই চব্বিশে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদির মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনিময় করতে যেখানে কোনো ধরনের শোষণ থাকবে না যেখানে কোনো ধরনের নিপীড়ন থাকবে না যেখানে কোনো ধরনের গোলামি থাকবে না যেখানে কোনো ধরনের আধিপত্যবাদ থাকবে না যেখানে সকল মানুষ তার অধিকার ফিরে পাবে প্রত্যেকে তার মত প্রকাশের স্বাধীনতা পাবে প্রত্যেকে স্বাধীনভাবে সে বেঁচে থাকতে পারবে তার যে সাস্টেনেবল কমিউনিটি ডেভেলপমেন্ট সেটা এনশিওর হবে তো আমরা এমনকি বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখি এবং যেখানে শহীদরা শহীদদেরকে সম্মানিত করা হবে তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাদেরকে শিক্ষিত দেওয়া হবে তাদের যে রেখে যে অসমাপ্ত কাজ সে অসমাপ্ত কাজ আঞ্জাম দেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবে তো সেই স্বপ্ন এবং সে প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ